Hello, good morning, welcome to my channel, welcome to another vlog. আজকে স্যাটারডে, আজকে কোর্টে আমার কিছু কাজ আছে, তাই জন্য কোর্টে আমাকে যেতে হবে। কোর্টে যাবো আমি। তার আগে আমি ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট আজকে একটু আনহেলদি খেতে ইচ্ছা করছে, তাই জন্য ম্যাগি খাবো আজকে। তো ম্যাগি খেয়ে, because I want to change the taste, Maggi খেয়ে দেন বেরোবো কোর্টে। শিয়ালদা কোর্টে আজকে যাবো। দেন আজকে কিছু মানে এন্টায়ার ডেটা পুরো প্যাকড আপ ডে, কীভাবে কেন প্যাকড আপ সেটা তোমাদের সাথে আস্তে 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 শেয়ার করবো। সো আমি শিয়ালদা কোর্টে পৌঁছে গেছি, অলমোস্ট জ্যাম ঠেলে, বাট আজকে স্যাটারডে বলে একটু জ্যামটা লাইক অন্য দিনের মতন ছিল না, অনেক অনেক কম ছিল। সো আমি শিয়ালদা কোর্টে পৌঁছে গেছি। This is the Sealdah court premises. এটা হচ্ছে শিয়ালদা কোর্ট। তো যথারীতি এখন কাজগুলো সেরে দেন বাড়ি যাবো, কারণ বাড়ি গিয়ে আজকে কাজ আছে। সারাদিন আমি বললাম থ্রু আউট the day খুব প্যাকড আপ আছে, তো বাড়ি গিয়ে সেই কাজগুলো কিছু করে দেন আজকে একটু বেরোনোর প্ল্যানও আছে। সবগুলো নিয়েই আজকে সারাটা দিন ভালো প্যাকড আপ যাবে। যাই চলো এটা শেষ করে নি কাজটা, কারণ এটা বেশিক্ষণ লাগবে না, হাফ অ্যান আওয়ারে I think হয়ে যাবে। তো সেই কাজটাকে তাড়াতাড়ি শেষ করে নিই। তো এখন আমি এই জাস্ট বাড়ি আসলাম, এখন বেরোবো। এখন বাজে হচ্ছে সাতটায়, আমি বেরোবো এখন। বাড়ি এসে ফ্রেশন আপ হয়েছি। তো আজকে একটু কোর্টের কাজ করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, দেন একটা কনফারেন্সে ছিল, দেন তার জন্য এখন সবাই মিলে যাবো শপিংয়ে, মানি স্কোয়ার যাবো ঠিক করেছি। ওখানে দিদির জন্য কিছু কেনার আছে, আমার লিটল প্রিন্সেসের জন্য কিছু কেনার আছে, আর যদি মায়ের পছন্দ হয় তো মায়ের জন্য কিছু কিনবো। তো তার আগে সবার আগে হনুমান মন্দির যাবো, দেন ওখানে যাবো। যে আমার প্রিন্সেস রেডি হয়ে গেছে এখন, দেখি একটু পোস্ট করো, হাই করো, এরকম করো, গুড জব, ওকে কেমন লাগছে জানিও। এখন বেরোলাম ফাইনালি সবাই মিলে, দিদি আর সঙ্গে কে আছে? আই আছে, আর আছে মা আছে।
তোমার জুতো তো খুলে ফেলেছে।
উচ্চ হ্যাঁ জুতো খুলে ফেলেছে, ঠিক আছে, নোংরা না। তো এখন বেরোচ্ছি ফাইনালি, এখন যাচ্ছি মানি স্কোয়ার। সাড়ে সাতটা বাজে, টাইম তো কোনো জ্ঞান কারুর নেই, অনেক সময় লেট করে, আমার দিদি সাজতে অনেক লেট করে, তো কিছু করার নেই। তো এখন ফাইনালি যাচ্ছি, যাওয়া যাক চলো। ও ফাইনালি এসে গেছি মানি স্কোয়ারে। এখন ফার্স্টে ঠিক হলো যাবো ফ্যাব ইন্ডিয়ায়। ফ্যাব ইন্ডিয়ায় কিছু মায়ের কিছু জামা কাপড় কেনা আছে, মানে ছোট মায়ের কিছু কেনার আছে, তারপর অন্য অন্য জায়গায় শপিং করতে হবে। তো চলো যাই ফ্যাব ইন্ডিয়াতে। তো এখন এসে গেছি পার্কিংয়ে, পার্কিং থেকে যাচ্ছি, সবাই রেডি, চলো।
ডাক্তার হয়েছে।
We decided আগে ম্যাক্সে যাবো, ম্যাক্সে ওয়েস্টার্ন ড্রেস কিনবো ওর জন্য। ওখানে কে আছে? ওখানে মেয়ে, মেয়ে আর পুকি বুই। চলো ওয়ান এটা। এখন আমরা ম্যাক্সে ঢুকেছি। এটা কে?
আমাদের সেরকম কিছু পছন্দ হয়নি ফ্রম ম্যাক্স। এখন যাচ্ছি তাই জন্য ফ্যাব ইন্ডিয়ায়, পেছনে সবাই আছে, এই যে এও আছে। আমাদের শপার শপ থেকে শপিং হলো ওর, আমরা শপিং করলাম ওর জন্য। এই শপার শপে শপিং সব ট্রায়াল দেওয়া হয়েছে, আমি দেখাবো পর একে করে কি কি কেনা হয়েছে। আমাদের খাওয়া হয়ে গেছে, মানে সরি আমাদের শপিং হয়ে গেছে। লিটল শপ থেকে জামা কাপড় কিনলাম ওর জন্য। তো এখন যাচ্ছি বাটাতে, জুতো কিনে নেবো, হয়ে যাবে। ও লিটল শপ আর শপার শপ থেকে কেনা হয়েছে। এখানে এটা কিনেছি দুটো জামা, আর এখানে দুটো। এখন শু কিনতে যাচ্ছি, লেহেঙ্গা আছে না, এই যে মা দিদি আসছে। আর একটা জুতো না হলো ফ্রম খাদিমস ওর জন্য। জুতো কেনা হয়ে গেছে, এবার বেরোবো, ওকে ডিনার করিয়ে দিয়ে তারপর অন্য জায়গায় যাবো। এখন হাম করছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে তারপর আমরা যাবো ঘুরতে। ঐশ্বরিয়া কি নিবি? ফুডটা দেখে নি এখন। তো এখন নিয়ে নিলাম দুটো ক্যাপাচিনো, একটা আমার জন্য হিমালয়ান টি অ্যান্ড বিস্কিট। এদিকে মার অবশ্য আছে, ওখানে খাওয়াচ্ছে। We thought যে টি জাংশনে যাবো, বাট লোক ছিল না, তার জন্য আর হয়নি। ও ফাইনালি অল তো ফাইনালি অল শপিং ডান। এখন যাচ্ছি হচ্ছে আরসালানে। হাই, এখন আরসালানে যাব, পার্ক সার্কাসের আরসালানে যাব। তো গিয়ে দিদি এখানে ডিনার করে নিয়েছে because her health is not well, তো that's why. তো এখন মা আসছে, দেন শপিং আমাদের হয়ে গেছে আজকের মতো। আজকে শুধু রুদবির ডে, তো আজকে যেহেতু রুদবির ডে তাই জন্য রুদবিকে শুধু শপিং করানো হলো। আমরা পরে একদিন বেরোবো আবার বাদ বাকি লোকেরা শপিং করার জন্য। আরসালানে যাবো এখন। আরসালানে কী খাবো don't know, কারণ আমি ঐশ্বরিয়া আর মাই শুধু খাবো এখন। দিদি যেহেতু খেয়ে নিয়েছে অলরেডি, আর রুদবিরও ডিনার ডিনার ডান, এখন সাজুগুজু করছে। তো চলো যাওয়া যাক আরসালানের দিকে। চলো এসছি আরসালানে ফর ডিনার, চলো যাওয়া যাক। তো আমি অর্ডার করে নিয়েছি আমার অল টাইম ফেভারিট, যেটা এখানে এসলে আমি খাই, চিকেন বিরিয়ানি। তার সাথে আরও কোনো ডিশ আছে, আমি দেখাচ্ছি, সেই ডিশগুলো আসুক এক করে দেখাতে যাচ্ছি। ভালো ভিড় আছে, আর অ্যারোমাটা যে বেরোচ্ছে it's awesome. তার সাথে সবসময় দুষ্ট করে যাচ্ছে, ডিনার করেনি কিছু। খাওয়া দাওয়া করেছিস? মা এই যে Aishwarya, the beauty, my all time favourite salad and chutney, chicken kebab. Just look at this, awesome, awesome, দারুণ, জাস্ট ফাটাফাটি। Already this my biryani, তার সাথে চিকেন পরোটা, ভর্তা, খালি খেয়ে যাচ্ছে, শরীর খারাপ এদিকে।
তো লাগবেই লাগবে।
তারপর আমাদের ফিরনি বল যেমন এরপর আমি খেলাম পান। এই আর্সেনালের পাশে কিন্তু পানের দোকানটা মাস্ট ট্রাই করো, ভীষণ সুন্দর এবং ভ্যারাইটিস টাইপ অফ পান রাখে। চলছে এখন ফোনের কভার কেনা, রাত্রিবেলার পার্ক সার্কাস, স্যাটারডে আজকে, তার জন্য ভালো ভিড় আছে। ফাইনালি এখন বাড়ি আসলাম। এখন বাড়ি এসে জিনিসপত্রগুলো জায়গায় রেখে এখন শুয়ে পড়বো। কালকে আবার চেম্বার আছে, কালকে সানডে, কালকে চেম্বার আছে, আবার একটা নতুন দিন আর একটা নতুন সকাল। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে do like, share and please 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 subscribe.